গেল। হরগৌরী স্পাইসেস এর মিটিং আছে আজকে, প্যান্টটা গেল, আবার চেঞ্জ করতে হবে।
সে হোক, নিজের হাতে ভোলানাথের সেবা করে আশীর্বাদ নিয়ে যাচ্ছিস, দেখবি তোর মিটিং ভালোই হবে।
তোমার ভোলানাথকে বলো যেন টেন্ডারটা পাইয়ে দেয়।
আমায় কেন চাইতে হবে, তুই নিজেই চেয়ে নে না। ভোলানাথকে বল তোর ধী যেন তোর জীবনে ফিরে আসে।
সরি ঠাম্মি, I don't believe in all this. আমি ভগবানেও বিশ্বাস করি না, ভালোবাসাও বিশ্বাস করি না। আসি ঠাম্মি, চ।
ঠাকুর বাড়িতে এসে ঠাকুর দর্শন না করে ফিরে যেতে নেই। যা, ভোলানাথের দর্শন করে তারপর যেখানে যাওয়ার যা।
দাঁড়া এখানে, আমি আসছি।
ঠাম্মি তোমায় একশোটা চুমু, মানে রুদ্রর মতো ঢিটকে তুমি এক কথায় ঠান্ডা করে দিলে।
চুপ, শুনতে পেলে না তোর গর্দান নেবে।
বিপাশা, অনেক দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি পুজো দিয়ে ফিরতে হবে। আমার জন্য বাচ্চাগুলো অপেক্ষা করে আছে, প্রসাদ নিয়ে গেলে তবে গিয়ে ওরা খাবে।
বলুন ব্যানার্জি বাবু, সময় হলো এতদিন পর ফোন করার? আমি তো ভাবছিলাম আপনাকে একটা লিগ্যাল নোটিশ পাঠাবো।
এই আজকে তুই দুটো আকন্দের মালা কিন, ভোলানাথকে বলবি এই বছরেই তোর জন্য যেন একটা ভালো বর খুঁজে দেয়।
সেই আমাকেই তো মালা চড়াতে হবে, তোকে তো আর এসব কিছু করতে হবে না। তুই হলে ভোলানাথের প্রিয় ভক্ত গৌরী। ভোলানাথ তোর জন্য বর খুঁজে রেখেছেন।
মারবো না এমন। আমি মন্দিরে যাচ্ছি, তুই আয়।
কখনো আলোর মিছিলে দেখেছি তুমিও ছিলে, হঠাৎ এলে এ আড়ালে বুঝি কতটা কঠিন। কিভাবে কথা।
বলি, শুধু ভেবে ভেবে চলি, যেন আছি পাশাপাশি, সব কিছু হবে রঙিন। সাক্ষী থাকুক আমাদের হরগৌরী পাইস হোটেল, হরগৌরী পাইস হোটেল।
নতুন স্বাদে হরগৌরী পাইস হোটেল, সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় Star Jalsha য়।